সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কেরালা নারকেল, এটা হচ্ছে নারকেল গাছ। আমরা এগুলো নিয়ে আসা হয়েছে, মানে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে এগুলি। মূলত আমরা এগুলো নারকেল গাছ আপনারা ডেলিভারি করব। বিগ সাইজের নারকেল গাছ, ইন্ডিয়ান কেরালা নারকেল আছে, শ্রীলঙ্কান নারকেল কেরালা আছে, মালয়েশিয়ান আছে এবং দেশি আছে। আপনাদের যে কোনো নারকেল গাছ, বিগ সাইজের গাছ এবং কাঠযুক্ত গাছ, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, সততার সহিত এবং পরিবহনের মাধ্যমেও আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, আপনারা অনেক সময় অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর অন্য জায়গায় প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে ফোন করে অর্ডার করে আপনারা গাছ ক্রয় করলে ইনশাল্লাহ এখান থেকে ভালো গাছ পাবেন, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, প্লাস ভালো সাজেশন পাবেন, ভালো পরামর্শ পাবেন। এইগুলো না গাছগুলি, এইগুলো নারকেল গাছ আপনারা মূলত বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন এবং যে কোনো প্রজেক্টের জন্য আপনারা লাগাতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন এবং পুকুর পাড়েও লাগাতে পারবেন। সম্মানিত দর্শক, এই আতি উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারির মূল টার্গেট মূলত আমরা অল বাংলাদেশে এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে সবগুলো গাছ ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমরা ডেলিভারি করে করতেছি অল বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ায়। দর্শক, আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে অরিজিনাল গাছ ক্রয় করার চেষ্টা করুন।